হবে না। এবং কাগজ আপনার অবস্থায় আমি এই প্রাইস দিচ্ছি আপনার 3,80,000 টাকা, মাত্র 3,80,000, মাত্র বরাবর 3 লাখ।
3 লক্ষ 80, শুধু 3 লাখ।
এই গাড়িটা হচ্ছে আপনার 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন। এটা হলো 97 মডেল, বুঝছেন, কিন্তু গাড়ি রেজিস্ট্রেশন হচ্ছে 2003-এ।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমি 4.5 লাখ টাকা, মাত্র 4.5।
4.5 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, আমার সাথে আছে সৈকত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে পাজারো কত টাকা দিবেন বললেন?
আজকে 5,000 দেবো আমি মাত্র 8 লাখ টাকায়, আর এই পাশে এটা দেবো 6 লাখ, মাত্র 6 লাখ।
আর এই পাশে কেমনে সম্ভব? এই দেখেন, এটা দিবেন 6 লাখ টাকায়।
মিৎসুবিশি পাজারো। এই গাড়ি যখন বাংলাদেশে আসে তখন এই গাড়ির দাম ছিল আপনার 50 লাখ টাকা, আর ওইখানে যেটা আছে ওই গাড়ির দাম 60 লাখ টাকা।
আর আজকে আর
50 লাখ টাকা গাড়ি দেবো আমি 6 লাখে, আর ওই বা 60 লাখ টাকা গাড়ি দেবো আমি 8 লাখে, আর পুরো দেবো মাত্র 5,70,000।
আর ওই পাশেরটা আর প্রোবক্স, ঠিক আছে না বলে দেন ভাই।
ঠিকানাটা একেবারে সোজা, ঢাকা শহরে সুপরিচিত জায়গা সারা বাংলাদেশের। এটা হলো মিরপুর শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। সেই মাজার দক্ষিণ পাশে যে মেন গেট, মেন গেটের পাশেই আমার সিনথিয়া কার সেন্টার।
গত লাইভে যেগুলো ছিল ওইগুলো তো আজকে নাই, অনেক গাড়ি।
ভাই গাড়ি তো ভাই চারা পারতাছি না ঈদের পর থেকে, ঘুম লেগে গেছে গা, আর ফোনে জ্বালা ঘুমাইতে পারি না ভাই। আমার সবাই আমার ব্যাপার সদস্য কয় ভাই গাড়ি লাগবে না, আপনি একটু কথা বলেন আমার সাথে, সবাই খুব খুশি।
আচ্ছা যাই হোক, অনেক গাড়ি ছিল, 111 ছিল, অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আবার নতুন নতুন কিছু কালেকশন আসছে।
হ্যাঁ, নতুন কালেকশন আসছে আমার দুইটা পাজারো রয়্যাল সেলুন ক্রাউন পুরো বক্স আছে, এখানে ভিস্তা আছে। এটা আর এটা হলো টয়োটা চেজার ভাই, গাড়িটা আমার ছোটো ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, যদি ওর রিজিকে থাকে তারপর হবে।
আচ্ছা এটা দিয়ে শুরু করবো ভাই, আজকে হয়ে যাব।
এটা মাইক্রো শেপের টয়োটা চেজার গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা আমার এক ছোটো ভাই কক্সবাজার থেকে আমাকে কয়েকদিন যাবত ফোন দিচ্ছে, সর্বশেষ কথা বলছে ভাই গাড়িটা কাউকে দিবেন না, আপনার কাছে আমার অনুরোধ, আমি গাড়িটা নিতে আসবো বৃহস্পতিবার নাইটে আসবো, শুক্রবার গাড়ি নিয়ে চলে আসবো রাইটে।
আচ্ছা আচ্ছা
তাই আমি বলছি ঠিক আছে, তোমার জন্য শুক্রবার পর্যন্ত আমি অপেক্ষা করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক শুক্রবার যখন। এবার আমরা এই গাড়িটা দিতে তাহলে ভাই,
আর এইখানে আছে আপনার হলো ভিস্তা, এই 97 মডেল 2002 রেজিস্ট্রেশন।
এটা পেপার আপডেট,
এটা পেপার ফেল অবস্থায় আমি প্রাইস দিব। এটা দুইটা একর ট্যাক্স টোকেন ফেল আছে। এটা 1800 সিসির গাড়ি, all option auto এবং সিএনজি করা 60, এক টাকার কামও নাই, ইঞ্জিন গিয়ার বক্স এসি সব ওকে।
gear auto, all option auto না, ইঞ্জিন গিয়ার বক্স ভালো। কেমন দিতেছেন প্রাইস? এটা
এটা প্রাইস দিচ্ছি আমি 4.5 লাখ টাকা, মাত্র 4.5।
4.5 লক্ষ টাকা। আচ্ছা
এটা এলিট ভিস্তা,
4.5 লক্ষ।
হ্যাঁ 4.5 এই অবস্থায়।
আচ্ছা ওইটা দিই আমরা ভাইয়া, বড় গাড়িটা দিই।
এই বড় গাড়িটা, এটা মিৎসুবিশি পাজারো ভাই।
আচ্ছা আচ্ছা
এই মিৎসুবিশি পাজারো গাড়িটা 97 মডেল 2002 রেজিস্ট্রেশন, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমি ইন্টেরিয়র অবস্থাটা আপনি দেখেন এবং পিছনে গেটটা দেখেন, মানে এক অল অপশন অটো এবং ইঞ্জিন গিয়ার বক্সে শুরু করে সব ওকে চালানোর মতে।
সানরুফ আছে না?
হ্যাঁ সানরুফ গাড়িটা নিয়ে মানে কোনো লোক চালালে সে বুঝবে যে না একটা গাড়ি।
এটা কি সিএনজি করা আছে ভাই, এলপিজি করা আছে ভাই, না তেলের গাড়ি?
হ্যাঁ এটা সিএনজি করা। আপনি এই দেখেন না ব্যাকডালটা খোলেন আপনি, ব্যাগটা খোলে যে আপনার ব্যাগলে চলবে, এটা লোহার মতো ভাই, লোহা এটা দেন না সেই গাড়ি, বুঝছেন?
তেল গ্যাস তো নাই কিছু ভাই দাদা, সিএনজি তো দেখা যায় না।
সিএনজি করা নাই মনে, এটা তেলের গাড়ি খুব সম্ভবত, তেল ওকে করা আছে।
হ্যাঁ তেলের গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে টায়ারের কন্ডিশন ভালো আছে।
এখন ওকে আছে ভাই, আমি একেবারে সস্তায় দিয়ে দিচ্ছি এই গাড়িটা, মাত্র 6 লাখ, মাত্র 6 লাখ।
কত? 6 লাখ। আচ্ছা, আর এটা?
এটা টয়োটা রয়্যাল সেলুন ক্রাউন।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে আপনার 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন। এটা হলো 97 মডেল, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু গাড়ি রেজিস্ট্রেশন হচ্ছে 2003-এ, 13 বছর পরে।
মানে 13 বছর পরে, কয় বছর পরে? এটা কি তেল গ্যাস করা আছে নাকি কিছু?
এটা আপনার সিএনজি করা, হ্যাঁ এটা পেট্রোল সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
গাড়িটা আমি একবারে নিম্নতম প্রাইসে দিচ্ছি 2,70,000, মাত্র 2,70,000 টাকা।
সিএনজি করা আছে।
আমি টয়োটা রয়্যাল সেলুন ক্রাউন, এক রাজকীয় গাড়ি, মাত্র 2,70,000।
2,70,000। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর এটা হলো টয়োটা এলিট ভিস্টা, এটা কাগজ ফেল আছে, ফেল অবস্থায় আমি দিই হচ্ছে মাত্র 4,50,000।
Elite Vista auto gear,
হ্যাঁ, অল অপশন অটো,
all option auto, 4,50,000।
হ্যাঁ অল অপশন অটো, 4,50,000।
আচ্ছা, আর এটা ভাইয়া?
আর এখানে আছে টয়োটা স্টাইলের সলিড, এটা 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ডোর ম্যানুয়াল এবং সিএনজি করা 60, এবং গিয়ার অটো এবং ইঞ্জিন গিয়ার বক্স এসি একেবারে নিখুঁতভাবে পারফেক্ট করা।
কত হলে দিয়ে দিবেন?
এটা আমি দেবো কাগজ দুইটাওকে করে দেবো, দুইটাই কর, মাত্র 3.5 লক্ষ টাকা।
3.5 লাখ।
আর এইখানে আছে টয়োটা স্টাইলের সলিড আরেকটা, এটা হচ্ছে গ্রে কালার, আর এটা আপনার হলো মেরুন কালার কি, লাল মেরুন যেটা বলে আর কি, মেরুন কালার এটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা অল অপশন অটো এবং ভিতরে ইন্টেরিয়র অবস্থা খুবই ভালো, ইঞ্জিন গিয়ার বক্স এসি, আপনি একটি টাকার কাজ করতে হবে না। এবং কাগজ আপনার অবস্থায় আমি এই প্রাইস দিচ্ছি আপনার 3,80,000 টাকা, মাত্র 3,80,000 পেপার আপডেট।
3,80,000। পেপার আপডেট পাইব। আচ্ছা, এরপর
আর এখানে আছে আমার কাছে পুরো বক্স, এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন এবং কাগজ আপডেট এবং হলো ইঞ্জিন গিয়ার বক্স এসি সব ওকে আছে।
তিনের বলে 7-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এবং চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ,
চারটা চাকাই ভালো।
একবারে ব্র্যান্ড নিউ। দেখেন চাকাগুলো আপনি দেখেন না, অপশন অটো, চাকা চারটা দেখেন একবারে ব্র্যান্ড নিউ, একবারে নতুন, মানে এখনো বাবরি উঠে নাই, দেখেন একবারে নতুন, ব্র্যান্ড নিউ একবারে 100 100।
এই দেখেন, এই এই এই
এগুলো দেখেন, এই সব জায়গায় দেখেন না, এদিকে দেখেন না,
চারটা টায়ারই ভালো আছে।
এই দেখেন এই চারটে চাকা একবারে নতুন,
এই যে এটা বুড়িলি বলি আমরা, বুড়িলি।
দেখেন বুটি ওঠে না এখনো। চারোটা চাকা, চারটে চাকা আপনি দেখান।
এটা মডেল 3-এর মডেল না?
এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এই দেখেন চাকা দেখেন, এটা 1331।
এটা সিসি কত সৈকত ভাই? অটো গিয়ার,
হ্যাঁ auto, all option auto, হ্যাঁ সিএনজি।
CNG করা আছে। এটা কেমন দিতেছেন দাম?
এটা দিয়েছি 5,70,000-এ, মাত্র 5,70,000।
570। আচ্ছা, বাইরে গাড়িটা একটু বলেন।
আর বাইরে এখানে আমার কাছে একটা মাইরুট কেরিনা আছে, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি, এটা ব্যনসন কালারের একটা গাড়ি। এটা হলো আবার একটা জিনিস আছে, এটা all option auto, all auto এবং এসি ইঞ্জিন গিয়ার সব কিছু ওকে আছে।
all auto।
যার ভাগ্যে আছে সে পাবে। আজকেও দুইটা পার্টি আছে, গাড়ি কাছাকাছি দাম বলে চলে গেছে, গাড়ি হয় নাই, তো হয়ে যাবে কাল পরশুর ভিতরে।
কত হলে দিবেন?
মাত্র বরাবর 3 লাখ।
শুধু 3 লাখ?
একবার অনলি 3 লাখ।
3 লক্ষ টাকা নিতে পারবেন।
3 লক্ষ টাকা। এটা টয়োটা মাইরোড ক্যারিনা।
আচ্ছা, আর এই পাশে একটা পাজারো ভাইয়া, এটা একটু বলে দিবেন।
এর পাজারো আছে আপনার একটা রে ভাই, এটা 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা 3000 সিসির গাড়ি। এই গাড়িতে একটা চুল পরিমাণ কোথাও কোনো কাজ নেই, অল অপশন অটো এবং হচ্ছে আপনার ফোর হুইল গাড়ি। এটা মিৎসুবিশি পাজারো, সেই রকম কন্ডিশন একটা গাড়ি আছে।
ফোর না?
তো ফেল অবস্থায় আমি গাড়িটার দাম দিচ্ছি মাত্র 8 লাখ টাকা।
সিএনজি করা আছে?
সিএনজি করা, হ্যাঁ, মাত্র 8 লাখ।
শুধু 8 লাখ?
শুধু মাত্র 8 লাখ টাকা। 70 লাখ টাকা গাড়ি 8 লাখ টাকা, আর কি দেবো বল?
ঠিকানাটা বলে দেন ভাই আরেকবার।
এটা আমার ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে। হযরত শাহ আলী, ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। এই মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, মেইন গেটের দক্ষিণ পাশে আমারই Cynthia car centre.
Thank you very much, ভালো থাকবেন ভাই।
তো আল্লাহ হাফেজ।